বর্তমানে মানুষের জীবনের কর্মব্যস্ততা ব্যাপকভাবে বেড়ে গিয়েছে। ফলে দেখা যায় চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় ষোলো থেকে আঠেরো ঘন্টায় তারা কাজে নিমগ্ন থাকে। সেক্ষেত্রে অফিসের কাজ হোক বা পড়াশোনা সংক্রান্ত ফাইল পাঠানো হোক, সব কিছুর জন্যই আমাদের প্রয়োজন পড়ে smartphone. তাই দীর্ঘ সময় ভারী কাজ করার দরুন ডিভাইসের অস্বাভাবিকভাবে গরম হয়ে যায়। বিশেষ করে গ্রীষ্মের দাবদাহ বাড়তে থাকলে প্রায়শই মোবাইল ব্যবহারকারীরা ওভারহিটিংয়ের সমস্যার সম্মুখীন হন। আপনাদের ফোনও যদি সামান্য ব্যবহারেই অতিরিক্ত গরম হয়ে যায়, তবে এই পদ্ধতি অনুসরণ করে ডিভাইস ঠান্ডা এবং ওভারহিট হওয়া থেকে সুরক্ষিত রাখতে পারবেন। smartphone ওভারহিটিংয়ের সমস্যা দেখা দিলে কী কাজগুলি করবেন? একটানা কাজ করবেন না। যত দামি smartphone ই আপনারা কিনুন না কেন, একটানা কাজ করলে বা গেম খেললে সেটি অতিরিক্ত গরম হয়ে যাবেই। তখন ডিভাইসে থাকা অ্যাডভান্স কুলিং সিস্টেমও তাৎক্ষণিকভাবে কিছু করতে পারবে না। তাই অবশ্যই smartphone ব্যবহার করুন, কিন্তু একটানা তাতে ভারী কাজ বা মাল্টিটাস্কিং করবেন না। মাঝে মাঝে একটু বিরতি দিয়ে ফোনকে ব্যবহার করুন। আর যদি দেখেন কয়েক মিনিটের বিরতিতে ফোন ঠান্ডা হয়নি, তবে অবিলম্বে পাওয়ার অফ করে দিন। দ্বিতীয়ত, সরাসরি সূর্যালোকে আপনার ফোনটিকে রাখবেন না। গ্রীষ্মকালে তাপমাত্রা বেশি থাকে, কিন্তু বর্তমানে যেভাবে তাপমাত্রা পারদ ঊর্ধ্বমুখী হচ্ছে তাতে হিট ওয়েভ চলমান আছে। তাই ফোন ছায়াতে রাখা অতি আবশ্যক, কেননা অতিরিক্ত তাপ বা সরাসরি রোদ লাগলে ফোনে ওভারহিটিংয়ের সমস্যা দেখা দেবে, এমনকি ডিভাইসের ব্যাটারিও ক্ষতিগ্রস্ত হতে পারে। এক্ষেত্রে ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে গেলে বিস্ফোরণও ঘটতে পারে। ব্যাকগ্রাউন্ডে চলমান অ্যাপ বন্ধ করুন। অব্যবহৃত কোনো অ্যাপ যাতে মোবাইলে ব্যাকগ্রাউন্ডে সক্রিয় না থাকে সেদিকে নজর দেওয়া দরকার। এক্ষেত্রে কোনো অ্যাপ ব্যবহার করার পর ডিভাইসের সেটিংস অপশানে গিয়ে সেটি ব্যাকগ্রাউন্ড থেকে ক্লিয়ার করে দিতে পারেন। একটি মোবাইলে যত শক্তিশালী প্রসেসর থাকুক না কেন, সেটার জন্য একটি নির্দিষ্ট অ্যাপের ভার নেওয়ার ক্ষমতা আছে। এই ক্ষমতা পেরিয়ে গেলে ফোন ওভারহিট হয়ে যাবে। মাঝে মধ্যে ব্যাক কভার খুলে রাখুন। ফোনে সর্বক্ষণ ব্যাক কভার পরিয়ে রাখলে হিট রিলিজের সমস্যা দেখা যায়, যার দরুন ডিভাইসটি অস্বাভাবিকভাবে গরম হয়ে যায় এবং ব্যবহারের উপযোগী থাকে না। তাই মাঝে মাঝে ব্যাক কভার খুলে রাখুন। এমনটা করলে অতিরিক্ত গরম হওয়ার সমস্যা কম দেখা দেবে। এছাড়া চার্জ করার সময় ডিভাইসের কভার যাতে খোলা থাকে তা খেয়াল রাখবেন, কেননা চার্জরত অবস্থায় মোবাইল তুলনায় বেশি গরম হয়ে থাকে। এমতো অবস্থায় যদি কেস লাগানো থাকে তবে অতিরিক্ত ফোন গরম হয়ে যাবে। আপনি যদি এই পদ্ধতিগুলিকে অনুসরণ করেন তো অবশ্যই আপনার ফোনটি ঠান্ডা থাকবে। যদি ভিডিওটি থেকে নতুন কোনো ইনফরমেশন পেয়ে থাকেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।